শনিদেব রাশি পরিবর্তন করলো 29শে মার্চ 2025, প্রবেশ করলো মীন রাশিতে। তো যখন মীন রাশিতে প্রবেশ করে তখন তো শনি অস্ত অবস্থায় ছিল, ফেব্রুয়ারি মাস থেকে অস্ত অবস্থায় ছিল প্রায় 40 দিন। এবার শনি অস্ত থেকে উদয় হলো এই 4 তারিখে এপ্রিল মাসের। তো উদয় অবস্থাতে এই কুম্ভ রাশি এবং মীন রাশি, এই দুটি রাশিকে নিয়ে আজকে আলোচনা করব যে কুম্ভ এবং মীন রাশির উপর কি প্রভাব পড়বে শনিদেবের। তো গ্রহ যখন অস্ত থাকে তার প্রভাবে কিছু না কিছু তো কম থাকে, আবার যখন অস্ত থেকে উদয় হয় তখন তার প্রভাব যথেষ্ট বৃদ্ধি পেয়ে যায়। তো শনি অস্ত থেকে উদয় হচ্ছে, তাহলে শনির প্রভাবও যথেষ্ট বৃদ্ধি পাবে। তো যাই হোক, আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের কাছে নমস্কার জানাচ্ছি যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, এখনও হয়তো সাবস্ক্রাইব করেননি, হয়তো কৌতূহলবশত তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। যদি আলোচনাটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর এটা চন্দ্র রাশি অনুসারেই দেখবেন। এই দুটি রাশির তো এখন সাড়ে সাতি চলছে। তো সবার প্রথম বলবো কুম্ভ রাশিকে নিয়ে। কুম্ভ রাশির ক্ষেত্রে শনির সাড়ে সাতির এটা শেষ পর্ব শুরু হলো এবং শনি যে মুহূর্তে রাশি পরিবর্তন করলো সেই মুহূর্তে অস্ত ছিল, এবার উদয় হলো রাশির দ্বিতীয় ঘর মীন রাশি। তো দ্বিতীয় ঘরে শনি উদয় হয়েছে, শনির এখন কর্মক্ষমতা দিন দিন বাড়তে থাকবে। দ্বিতীয় ঘর হচ্ছে আমাদের আত্মীয় স্বজনের ঘর, ধনসম্পত্তির ঘর, সেভিংসের ঘর এবং তার সাথে এটা বাণীর ঘর হিসাবেও দেখা হয়। তো এই ঘরে শনির অবস্থান, শনি হচ্ছে কি অনুশাসন প্রিয়, অনুশাসনের মধ্যে সব কাজ করতে করতে চায়, ন্যায়প্রিয়, ন্যায়ের মধ্যে থেকেই কাজ করতে হবে। তাহলে তো শনির এই ঘরে অবস্থান আর শনির যে দৃষ্টিগুলো যে ঘরে পড়বে সেই ঘরকে প্রভাবিত করবে। যেমন শনির তৃতীয় দৃষ্টি পড়ছে বৃষ রাশিতে, যেটা হচ্ছে তৃতীয় ঘর, সরি চতুর্থ ঘর বৃষ রাশি কুম্ভ রাশির ক্ষেত্রে। সপ্তম দৃষ্টি পড়ছে কন্যা রাশির উপর, যেটা কুম্ভ রাশির ক্ষেত্রে অষ্টম ঘর, এবং দশম দৃষ্টি পড়ছে একাদশ ঘর, যেটা হচ্ছে লাভের ঘর ধনু রাশি। তাহলে এই তিনটি ঘরকে প্রভাবিত করবে এবং তার সাথে প্রভাবিত করবে যে কোণে অবস্থান করছে সেই কোণের ঘরগুলোকে। তো শনি অবস্থান করছে হচ্ছে ধন ত্রিকোণে। তো ধন ত্রিকোণ তৈরি হচ্ছে রাশির এই দ্বিতীয়, মানে শনি যে ঘর অবস্থান করছে দ্বিতীয় ঘর আর ষষ্ঠ ঘর এবং হচ্ছে রাশির কর্মের ঘর। তাহলে এই তিনটি ঘরকে প্রভাবিত করবে শনি। এবং শনি হচ্ছে কি রাশির অধিপতি, তার সাথে আবার দ্বাদশ ঘরেরও অধিপতি, তাহলে এই দুটি ঘরকেও শনি প্রভাবিত করবে। শনি একটি রাশিতে 2.5 বছর পর্যন্ত থাকে, ধীর গতিতে চলা গ্রহ। আবার এর মধ্যে আবার নক্ষত্র পরিবর্তন হবে, 28 এপ্রিল আবার শনি নক্ষত্র পরিবর্তন করবে, নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে প্রবেশ করবে। তো যাই হোক, আজকে অস্ত থেকে উদয় হচ্ছে, উদয় অবস্থারই সম্পর্কে আলোচনা করব। তো শনি দ্বিতীয় ঘরে উদয় হচ্ছে, তো দ্বিতীয় ঘর হচ্ছে কি বাণীর ঘর। শনি এই 5 বছর কুম্ভ রাশিকে অনেক কিছু শিখিয়েছে।
এবার তৃতীয় ফেজে এসে শনির এই পরিবর্তন কুম্ভ রাশির ক্ষেত্রে একটা জিনিস কিন্তু শিখতে পারবে, সেটা হচ্ছে কি, নিজের জন্য বাঁচা, নিজেকে নিজের জন্য তৈরি করে রাখা। যার জন্য এই সময়কালে যেগুলো বিগত দিনে হারিয়ে গেছিল, নিজের নাম, নিজের মান সম্মান, এই সমস্ত জিনিসগুলো আবার আস্তে আস্তে রিটার্ন হতে থাকবে। রাশির উপর শনি ছিল, 2.5 বছর ধরে অনেক কিছু শিখিয়েছে কুম্ভ রাশিকে। নিজের লোক, নিজের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার কিন্তু আসল রূপগুলো দেখতে পেয়েছে এবং তার সাথে এই জিনিসটাও দেখেছে যে বিপদে যখন পড়ে, তো বিপদে যখন কেউ পড়ে যায় তখন কেউ পাশে থাকবে না, নিজেকে নিজের কাজই করতে হবে। বিপদের সময়ে সমালোচনার পাত্র হয়, কেউ এসে হাত ধরে না এবং নিজের আত্মীয় স্বজনরাই বুঝিয়ে দিবে যে তারা কেউ নাই তোমার। এই জিনিসটা কিন্তু হাড়ে হাড়ে টের পেয়েছে এই কুম্ভ রাশি এই 5 বছরে। এত নেগেটিভ জিনিসগুলো উঠে এসেছিলো এই কুম্ভ রাশির ক্ষেত্রে যে মানসিক অশান্তি, ডিপ্রেশন যথেষ্ট শিকার হয়ে গেছিলো। যে কোনো পরিস্থিতি মানে একটা চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে গিয়েছিল এবং জীবনে যা কিছু করেছিল এই কুম্ভ রাশি তার সুবিধা কিন্তু সবাই নিয়ে গেছে এবং আসলে যে বিপদে পড়লো এই সময়কালে কুম্ভ রাশি, তো তার পাশে কিন্তু কেউ দাঁড়ায়নি বা বুঝানোর চেষ্টাও করেননি যে ভুল জিনিসটা যে ধরিয়ে দেওয়ার, এই সমস্ত কোনো চেষ্টাই করেনি, উল্টা সমালোচনা করে গেছে এবং দূরে ফেলে দিয়েছে। যেরকম দাম্পত্য জীবন খারাপ হয়েছে, সেরকম নিজের সন্তানের সাথেও সম্পর্ক খারাপ হয়েছে, সেরকম যোগাযোগ ব্যবস্থার ব্যাপকভাবে বিধ্বস্ত হয়ে গেছে। যে কোনো কাজ করতে গেলে বাধা ছাড়া কিছু হয়নি, একই কাজ বারবার করে করা, একটা অধৈর্যের পরিস্থিতি তৈরি হয়ে যাওয়া, কর্মক্ষেত্রে কর্ম পরিবর্তন হয়ে যাওয়া, কিংবা কোনো রকম দোষ না করেও, অন্যায় না করেও কর্ম চলে যাওয়া, অথবা কাউকে কর্মের জন্য বলা যে দাদা আমার কাজটা করে দেন, হ্যাঁ হ্যাঁ দিব দিব, তারপরে আর কোনো রেজাল্ট নাই। এরকম বহু অসংখ্য জিনিস, বহু অন্যায় জিনিসও ঘটে গেছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। তবে সবার ক্ষেত্রে যে ঘটেছে সেটাও না, যাদের ক্ষেত্রে শনির অবস্থান ভালো রয়েছে তাদের ক্ষেত্রেও অনেক পজিটিভ জিনিস ঘটেছে, কিন্তু যাদের ক্ষেত্রে শনির অবস্থান ভালো নাই, শনি পাপ প্রভাবের মধ্যে চলে এসছে, গ্রহণযোগের মধ্যে চলে এসছে, শনি রাহুর জুতি বা শনি তারপরে নক্ষত্রগত অবস্থান, শনির সাথে সূর্যের সম্পর্ক, তো যাই হোক শনি যেভাবে পীড়িত হয়েছে অনেক খারাপ জিনিসই কুম্ভ রাশি দেখেছে এবং তার সাথে নিজের প্রাপ্যর জন্য অশান্তি, গণ্ডগোল, নিজের প্রাপ্য অধিকার থেকে আবার বঞ্চিত হয়ে যাওয়া, এই সমস্ত জিনিস কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে ঘটে গেছে এই 5 বছরের মধ্যে। যথেষ্ট নেগেটিভ জিনিসগুলো কাজ করছিল, যথেষ্ট। আর কুম্ভ রাশির মধ্যে সবথেকে মাইনাস জিনিসগুলো ছিল হচ্ছে, সবথেকে বড় মাইনাস জিনিস হচ্ছে যে কেউ যদি কিছু বলে দেয়, কেউ যদি আঘাতজনিত কোনো কথা বলে দেয়, তো সেটা হয়ে গেল একদম মাইনাসের উপর মাইনাস, ওটা নিয়েই চলতে থাকবে, ওটা নিয়েই মনের মধ্যে ঘুরপাক খেতে থাকবে যে আমাকে বলে দিল, একটা মন খারাপের পরিস্থিতি, একটা বাজে নেগেটিভ জিনিস। এইগুলো কিন্তু হচ্ছে কুম্ভ রাশির সব থেকে মাইনাস জিনিস। এগুলো আরও বেশি করে কাজ করছিল।
এবার তৃতীয় পর্ব শুরু হলো, শনিও উদয় হয়ে গেল, মান সম্মান যথেষ্ট এবার আস্তে আস্তে বৃদ্ধি পাবে, কর্মক্ষমতা আস্তে আস্তে বৃদ্ধি পাবে। যে একটা বাজে পরিস্থিতি ছিল সেটা আস্তে আস্তে মানে দূরে সরতে থাকবে এবং চারিদিকে যে একটা জট লেগে গেছিলো, একটা মাকড়সার যে জাল তৈরি হয়েছিল, এই জট কিন্তু এবার এই জাল আস্তে আস্তে কাটতে থাকবে। অর্থাৎ ধন সম্পত্তির মানে একটা সেভিংস জিনিস করতে পারবে, ইনকামের রাস্তাগুলো তৈরি হবে। শনি যে ত্রিকোণে অবস্থান করছে, এটা কর্মের ত্রিকোণ একটা উঠে আসছে, তাহলে কর্মঘরও জাগ্রত হবে, কর্মক্ষেত্রে একটা নতুন উচ্ছ্বাস মনের মধ্যে আসবে, কম্পিটিশনে এগিয়ে যাবে, যেটা প্রতিনিয়ত হয়ে থাকে কর্মক্ষেত্রে কম্পিটিশনে এগিয়ে যাবে, কর্মক্ষেত্রে লাভের মাত্রা বৃদ্ধি পাবে এবং সমস্যাগুলো আস্তে আস্তে দূরে সরবে। শনি 2.5 বছর ধরে ধনসম্পত্তির ঘরে অবস্থান করবে এবং এই সময়কালে নিজের অর্থনৈতিক দিকটা যথেষ্ট মজবুত হবে, সেভিং জিনিসটা করতে পারবে। তবে এটাও মনে রাখতে হবে যে শনি কিন্তু হচ্ছে অনুশাসন প্রিয়, অনুশাসনের মধ্যে থেকে কাজ করতে হবে। সংঘর্ষ তো অবশ্যই থাকবে জীবনে। শনির সপ্তম দৃষ্টি পড়ছে অষ্টম ঘরে, যেটা সংঘর্ষ জিনিসে বুঝাচ্ছে। অষ্টম ঘরটা কি সংঘর্ষ জিনিস এবং কি গভীর জ্ঞানের জিনিস, গভীর জিনিসটাও তো বুঝাচ্ছে এখান থেকে, রিসার্চ জাতীয় বিদ্যা, তারপর গবেষণার জিনিস, গবেষণা তো এই ঘর থেকে বোঝানো হয়, মেডিকেল জিনিসটাকে বোঝানো হয়। তো শনির এই সংঘর্ষ জিনিস অবশ্যই দিবে, লাভও দিবে, কারণ শনির দশম দৃষ্টি আবার লাভের ঘরেও থাকছে। অর্থাৎ শনি কিন্তু বুঝাচ্ছে যে তুমি সংঘর্ষ করো, তুমি লাভও পাবা, কর্ম করো, তাতে তুমি লাভও পাবা। কারণ শনি হচ্ছে কি ন্যায় প্রধান দেবতা, ন্যায় জিনিসটাকে নিয়েই তোমাকে চলতে হবে। কর্মক্ষেত্রে কাউকে তুমি ঠকাতে পারবে না, কর্মক্ষেত্রে কাউকে মিথ্যা আশ্বাস দিতে পারবে না, কর্মক্ষেত্রে কাউকে অসম্মান করতে পারবে না, যে তোমার নিচের লোকগুলোকে তুমি অসম্মান করলা সামান্য অর্থের অহংকারে, সেটা কিন্তু করতে পারবে না। এবং বাণীর ঘরে শনি অবস্থান করছে এই মীন রাশিতে। মীন রাশি কিন্তু দেবগুরু বৃহস্পতির রাশি। আর মীন রাশির একটা জিনিস কি যে এরা মুখের উপর চট করে বলে দেয়, সত্য জিনিসটাকে বেশি পছন্দ করে। এবার শনি এই ঘরে অবস্থান করছে বাণীর ঘরে, তাহলে কি হবে? শনিও তো সত্য জিনিসটাকে পছন্দ করে, কিন্তু কি হবে, যে ভাষাটা বলবে সে ভাষাটা হয়ে যাবে কর্কশ। অর্থাৎ নিজের ভাষার দিকে কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে এই উদয় অবস্থায়, কারণ ভাষার উপরেই কিন্তু সামনের ব্যক্তিকে তুমি অভিভূত করতে পারবা। অতএব নিজের ভাষাকে যথেষ্ট সংযত শালীনতা হিসাবেই ব্যবহার করতে হবে। শনি কিন্তু এটাও বুঝাচ্ছে। আবার শনি থেকে দীর্ঘকালীন কাজগুলোকেও বেশি বোঝায়। শনি তৃতীয় দৃষ্টি পড়ছে চতুর্থ ঘর, যেটা ভূমি সংক্রান্ত কাজ, জায়গা জমির কাজ, খাবারের কাজ, আবার অটোমোবাইলের কাজ, কনস্ট্রাকশনের কাজ, রাস্তাঘাটের কাজ, বড় বড় বিল্ডিংয়ের কাজ, এই সমস্ত কাজগুলোর সাথে যারা যুক্ত রয়েছে তাদের কিন্তু যথেষ্ট ভালো এই কুম্ভ রাশির ক্ষেত্রে। প্রশাসনিক বিভাগের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য ভালো। মিডিয়া সেক্টরে যারা যুক্ত রয়েছেন, তারপরে কথাবাচক হিসাবে যারা কাজ করছেন, রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো, নিজের কথাকে সমাজের সামনে তুলতে পারবে। বন্ধুবান্ধবের সার্কেলটা, পরিচিতিটা যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়। একসময় যারা অসহযোগিতা করছিল বা যারা যোগাযোগ জিনিসটা করেনি, যে আত্মীয় স্বজন হোক, বন্ধুবান্ধব হোক, এবার কিন্তু এই তৃতীয় ফেজে এই উদয় অবস্থাতে কিন্তু আত্মীয় স্বজনরাও কিন্তু একটু <clears throat> change হবে এবং যত দিন যেতে থাকবে আত্মীয় স্বজনরাও কিন্তু আস্তে আস্তে সেই জায়গাটাতেও ফিরে আসবে। যাই হোক, শনির এই দ্বিতীয় ঘরে অবস্থান মীন রাশিতে এবং তৃতীয় পর্ব, এই পর্বটা এই কুম্ভ রাশির ক্ষেত্রে অনেক দিক থেকে ভালো নিয়ে আসবে। শনি তো কেবল উদয় হলো, এরপরে বক্রি হবে, তারপরে মার্গী হবে, নক্ষত্র পরিবর্তন করবে, এরপরে উত্তরা ভাদ্রপদ, তারপর রেবতী নক্ষত্রে প্রবেশ করবে। প্রত্যেকটা আলাদা আলাদা করেই মানে তুলে ধরবো। তো এখন বহু ভিডিও এই কুম্ভ রাশি সম্পর্কে আপলোড দেওয়া হবে, দেখবেন। এরপরে দেবগুরু বৃহস্পতির পরিবর্তন রয়েছে, রাহুর পরিবর্তন রয়েছে, শনির পরিবর্তন তো থাকছে। শনির পরিবর্তন দিয়ে তো গোটা কুষ্টিটা হয় না, তবে শনি যে কতটা ফেভার এটা আশা করি কুম্ভ রাশি বুঝতে পারবে এই তৃতীয় ফেজে। কারণ শনির পরিবর্তনের সাথে দেবগুরু বৃহস্পতিরও পরিবর্তন হবে, রাহুর পরিবর্তন হয়ে যাবে, রাশির উপর রাহু চলে আসবে। বিগত যে দুটি ফেজ দেখেছে, যে একটা ভয়াবহ জিনিস দেখেছে কুম্ভ রাশি, সেই জিনিস থেকে অনেকটা ভালো পজিশনে আসতে পারবে এই তৃতীয় ফেজে। অনেক দিক থেকে অনেক জিনিস এখন নতুন নতুন হবে, তবে ভয় পেলে চলবে না, মাথা ঠান্ডা করে চলতে হবে, বুদ্ধি করে চলতে হবে, কাগজপত্র মেনটেন করে চলতে হবে। যে কোনো কাজে মুখের কথা দিয়ে ম্যানেজমেন্ট জিনিসটা হবে, ম্যানেজমেন্ট করতে পারবে। দ্বিতীয় ঘরে বসে যে শনি, বাণী জিনিসটা উঠে আসছে, যে মুখের কথা দিয়ে কাউকে প্রভাবিত করতে পারবে, কিন্তু যখন ওটা কাজ সিদ্ধ হবে তখন কিন্তু কাগজপত্র প্রয়োজন রয়েছে, ডকুমেন্ট অবশ্যই প্রয়োজন রয়েছে। এটা কিন্তু কুম্ভ রাশিকে বুঝতে হবে। এবং যে কোনো কাজ করতে গেলে মাথা ঠান্ডা করে চিন্তা ভাবনা করেই করতে হবে। কারণ শনির যে সপ্তম দৃষ্টিটা, এটা অষ্টম ঘরে পড়ছে, একটা গভীর জ্ঞান, একটা গভীর জ্ঞানের ব্যাপার রয়েছে। গবেষণা কিন্তু এই ঘর থেকেই দেখা হয়, অর্থাৎ যথেষ্টভাবে ঠান্ডা মাথায় চিন্তা করেই করতে হবে। তবে এটাও ঠিক যে সংঘর্ষ অবশ্যই থাকবে এবং তার সাথে লাভ জিনিসটাও যথেষ্ট পাবে, যেটা হচ্ছিল না বিগত 5 বছরে, এটা কিন্তু এই তৃতীয় ফেজে হবে কুম্ভ রাশির ক্ষেত্রে। তো যাই হোক, কুম্ভ রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো ফলই শনির এই উদয় অবস্থায় পাবে। এই সময়কালে প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে অবশ্যই পাঠ করবেন। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে শনি রাশির উপর অবস্থান করছে এবং শনি হচ্ছে মীন রাশির ক্ষেত্রে লাভের ঘরের অধিপতি এবং ব্যয়ের ঘরের অধিপতিও রাশির উপর অবস্থান করছে। তাহলে রাশিকে যেরকম প্রভাবিত করবে সেরকম এই দুটি ঘরকেও প্রভাবিত করবে। এবং রাশির উপর অবস্থান করা মানে ধর্ম ত্রিকোণে অবস্থান করা, তো রাশি, পঞ্চম ঘর এবং নবম ঘর, এই তিনটি ঘর মিলে ধর্ম ত্রিকোণ হচ্ছে। এবং শনির যে তিনটি দৃষ্টি, তিনটি দৃষ্টি পড়ছে রাশির তৃতীয় ঘর বৃষ রাশিতে, সপ্তম দৃষ্টি পড়ছে কন্যা রাশিতে যেটা সপ্তম ঘর, এবং দশম দৃষ্টি পড়ছে কর্মের ঘর ধনু রাশিতে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির রাশিতে অবস্থান করছে শনি এবং দেবগুরু বৃহস্পতির রাশিকেই আবার দেখছে। তো গুরুর রাশিতে শনি সবসময় ভালো ফল দেয়। শনি হচ্ছে কি অনুশাসন প্রিয়, অনুশাসনের মধ্যে থেকেই মীন রাশিকে কিন্তু কাজ করতে হবে। এবার রাশির উপর শনির অবস্থান, এখানটাতে যে কোনো কাজ করতে গেলে অবশ্যই ধীর গতি নিয়ে আসবে শনি। শনি তো একটি রাশিতে বহুদিন পর্যন্ত অবস্থান করে, অতএব ধৈর্য ধরেই কিন্তু কাজ করতে হবে এবং অধৈর্য হলে কিন্তু চলবে না। এবং তার সাথে আলস্য জিনিসটাকেও ত্যাগ করতে হবে। শনি আবার উদয় হচ্ছে, আলস্য জিনিস মোটের উপর নিয়েই আসা যাবে না। অ্যাক্টিভ থাকতে হবে সবসময়, বুঝে সুঝে কাজ করতে হবে। এবং শনির যে তৃতীয় দৃষ্টি পড়ছে তৃতীয় ঘর বৃষ রাশিতে, এই তৃতীয় ঘরটা কিসের ঘর? কাগজপত্রের ঘর, সামাজিক পরিচিতির ঘর। সমাজে পরিচিতিও বৃদ্ধি পাবে, বড় বড় লোকদের সাথে উঠা বসাও হবে এবং কাগজপত্রের ঘর। তাহলে কি হচ্ছে যে বড় বড় লোকেদের সাথে যদি উঠা বসা হয় কর্মক্ষেত্রে, তাহলে কোনো একটা ভালো অপরচুনিটি অপেক্ষা করছে, যে কোনো একটা কাগজপত্রের লেনদেন বা চুক্তি, এই সমস্ত জিনিসও উঠে আসছে। এবং এই জিনিসটাও কিন্তু মীন রাশিকে বোঝাচ্ছে যে যে কোনো কাজ যেরকম কাগজপত্রের প্রয়োজন রয়েছে, সেরকম কিন্তু কাগজপত্রের রাখারও কিন্তু একটা যথেষ্ট প্রয়োজন রয়েছে। যে কাজ হলো যেখানকার জিনিস সেখানটাতে না রেখে অন্য জায়গায় কাগজপত্র রেখে দিলাম। ডকুমেন্টেন্সি যত্ন সহকারেই রাখতে হবে, কর্মক্ষেত্রে ডকুমেন্টেন্সি যত্ন সহকারেই রাখতে হবে। এটা কিন্তু মীন রাশিকে বুঝাচ্ছে এই শনির এই অস্ত থেকে উদয় অবস্থা এবং এই অবস্থান। এবং এই সময়কালে কাগজপত্রের যেটা বিগত দিনে হচ্ছিল না, কোনো কাজ হয়তো কাগজপত্রের জন্য আটকে পড়েছিল, এই সমস্ত দীর্ঘকালীন কাজ যেটা কাগজপত্রের দিক থেকে আটকে ছিল, সেই কাজগুলোও কিন্তু এবার উদ্ধার হবে এই মীন রাশির। বিগত 2.5 বছর ধরে শনি দ্বাদশ ঘরে অবস্থান করছিল নিজের রাশিতে, তা লাভের ঘরের অধিপতি হয়ে দ্বাদশ ঘরে অবস্থান করছে, দ্বাদশ ঘরের অধিপতি শনি, তাহলে অনেক কিছু কিন্তু ব্যয় ঘটিয়েছিল। ব্যয়ের ঘরে অবস্থান করা মানে শনি তো ব্যয় করাবে, ছোটাছুটি করিয়েছে ইনকামের জন্য, কারণ লাভ জিনিসটা তো লাভ জিনিসটা লাভের ঘরের অধিপতি শনি ব্যয়ের ঘরে অবস্থান করছে দ্বাদশ ঘর। তো দ্বাদশ ঘর থেকে কি বিদেশ, তাহলে বিদেশের কাজগুলো যথেষ্ট যেরকম ভালো হয়েছে সেরকম লাভের জন্য আবার বিদেশ ছুটাছুটি করিয়েছে। অর্থাৎ যে কাজটা দেশের মাটিতে হতো, যে টাকাটা ইনকাম করতে হতো, সেই অর্থটা ইনকাম করতে এখন বিদেশ যেতে হয়েছে। এমন কোনো কাজ যেটা দেশের মাটিতে হচ্ছিল না, তার জন্য বেশি ছুটাছুটিও করেছে এই সময়কালে মীন রাশিকে। এবং শনির এই ব্যয়ের ঘরে অবস্থান, তার তৃতীয় দৃষ্টি পড়ছিল রাশির দ্বিতীয় ঘরে। দ্বিতীয় ঘরটি হচ্ছে কি আত্মীয় স্বজনের ঘর, বাণীর ঘর, যার জন্য মীন রাশির বহু জাতক জাতিকারা এই 2.5 বছরে বহু উত্থান পতন দেখেছে। নিজেদের আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক যেরকম খারাপ হয়েছে, যারা মেশার যোগ্য না তারা মানে এসে জ্ঞান দেওয়া, ভুল সংশোধন না করে সেই ভুলগুলোকে নিয়ে সমাজের সামনে আলোচনা করা, যাদেরকে একসময় মীন রাশি জ্ঞান দিত যে ভাই এইভাবে চল, ওইভাবে ই কর, যাদের সাথে যারা মেশার যোগ্য ছিল না তারা এসে সুদ্ধা মীন রাশিকে জ্ঞান দিচ্ছে যে আপনি এইভাবে চলেন, তাহলে কতটা খারাপ লাগে। এই রকম পরিস্থিতিও কিন্তু তৈরি হয়েছে মীন রাশির বহু জাতক জাতিকাদের ক্ষেত্রে এই শনির এই ব্যয়ের ঘরে অবস্থানের দরুন। বহু আত্মীয় স্বজনদের আসল চরিত্র একদম মানে জলের মতন পরিষ্কার হয়ে গেছে মীন রাশির ক্ষেত্রে এই বিগত 2.5 বছরে। আসল চেহারা, আসল রূপ যে আত্মীয় স্বজন এসে বুঝিয়ে দিচ্ছে যে আমরা তোমার কেউ আপন না, আপন লোকই বুঝিয়ে দিচ্ছে যে আমরা কেউ তোমার আপন না, বিপদের সময় কেউ হাত ধরেনি। যাই হোক, সেই 2.5 বছর অন্যরকম গেছে। এবার রাশির উপর শনির এই অবস্থান, গুরুর রাশিতে শনি যথেষ্ট ভালো ফল দেয়। এখানটাতে কর্মক্ষেত্রে যথেষ্ট দায়িত্ব বৃদ্ধি হবে, কারণ শনির তৃতীয় দৃষ্টি পড়ছে কাগজপত্রের ঘরে। এখানটাতে শনি কিন্তু অবশ্যই বুঝাচ্ছে যে কাগজপত্র মেনটেন করেই তোমাকে কাজ করতে হবে, কোনো মুখের কথাতে কাজ নয়। কারণ শনির দশম দৃষ্টি পড়ছে কর্মের ঘর, যেটা হচ্ছে ধনু রাশি, অর্থাৎ গুরুর রাশিতে অবস্থান করছে, গুরুর অপর রাশি কর্মের ঘরকেই দেখছে। অর্থাৎ কর্মক্ষেত্রে কাগজপত্র অবশ্যই মেনটেন করে চলতে হবে। এই সময়কালে সামাজিক পরিচিতি যথেষ্ট বৃদ্ধি পাবে, বড় বড় লোকেদের সাথে উঠা বসা যথেষ্ট বৃদ্ধি পাবে, যোগাযোগ জিনিস যেটা বিচ্ছিন্ন হয়ে গেছিলো বিগত দিনে সেই জিনিসগুলো যথেষ্ট বৃদ্ধি পাবে। তবে সাড়ে সাতি চলছে, রাশির উপর শনির অবস্থান, মানসিক অশান্তি অবশ্যই থাকবে, কিন্তু তার মধ্যেও কাজ করতে হবে। যে কোনো কাজে তাড়াহুড়া পাড়াপড়ি এগুলো করলে চলবে না, কারণ শনি একটি রাশিতে দীর্ঘদিন পর্যন্ত অবস্থান করে। তো যে কোনো কাজ ধৈর্য ধরে করতে হবে, অধৈর্য হলে চলবে না। এবং শনি যে অবস্থানটা করছে এটা কিন্তু ধর্ম ত্রিকোণের পড়ছে, অর্থাৎ রাশি যেরকম সেরকম পঞ্চম ঘর, সেরকম নবম ঘর, এই তিনটি ঘরকেও কিন্তু শনি বিশেষভাবে প্রভাবিত করবে। যার জন্য এই সময়কালে আবার ধর্মপথে কাজ করতে হবে, অধর্মের পথ নিলে চলবে না, ধর্মের প্রতি বিশেষ বিশ্বাস রাখতে হবে, ঈশ্বরের প্রতি একটা অটুট প্রেম ভালোবাসা এগুলো কিন্তু রাখতে হবে, ধর্মের দিকে যথেষ্ট নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে, তাহলে যথেষ্ট ভালো ফল এই সময় পাবে। এবং যেটা সবথেকে ভালো সেটা হচ্ছে কি যে গুরুর রাশিতে অবস্থান করছে শনি, একমাত্র গুরুর আলোতেই কিন্তু অন্ধকার দূর হয়ে যায়, গুরুর জ্ঞানের আলোতে। তো শনির যেই যে অবস্থান, তো ধর্মপথে যদি নিয়ে চলে তাহলে যথেষ্ট ভালো ফলই পাবে। শনির সপ্তম দৃষ্টি পড়ছে কন্যা রাশিতে। কন্যা রাশি হচ্ছে তার মিত্রের রাশি, বুধের রাশি, বুধের সাথে পরম মিত্রতা। তো এই সময়কালে আবার শনি কিন্তু দ্বাদশপতি এবং লাভের ঘরের অধিপতি রাশির উপর অবস্থান করেছে। তো শনির দৃষ্টি সপ্তম ঘরে পড়া মানে যারা বিবাহ বিচ্ছেদ মামলায় ভুগছিলেন বহুদিন ধরে, যে একটা সাংসারিক অশান্তি, একে অপরের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করার চিন্তাভাবনা, এই সমস্ত দিকগুলো কিন্তু যথেষ্ট ভালো হবে। এবং তার সাথে যারা বিদেশ সংক্রান্ত কাজগুলো, এগুলো কিন্তু যথেষ্ট ভালো হবে যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন কর্মসূত্রে। তো এটা বিগত দিনেও ছিল, এটা এই সময়কালেও কিন্তু যথেষ্ট ভালো হবে। শনির তৃতীয় দৃষ্টি পড়ছে রাশির তৃতীয় ঘর, মিত্র দৃষ্টি সেটা হচ্ছে বৃষ রাশি। তো ছোট ভাই বোনদের সাথেও এই ঘরের সম্পর্ক বিচার করা হয়। তো ছোট ভাই বোনদের সাথে সম্পর্ক যদি খারাপ থাকে সেই সম্পর্কে যথেষ্ট উন্নতি হবে। শনি মানে হচ্ছে কি দায়িত্ব, কর্ম, সেবা, অর্থাৎ প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। নিজের দায়িত্ব থেকে দূরে সরলে হবে না এবং সময়কে যথেষ্ট মূল্য দিতে হবে। তার সাথে সেবা ভাব অবশ্যই নিয়ে আসতে হবে। মীন রাশির ক্ষেত্রে এই শনির গোচর অনেক দিক থেকে সাপোর্ট করবে। কেউ কোন দিক থেকে বিশেষ করেছে দেবগুরু বৃহস্পতি রাশির অধিপতি। মীন রাশির ক্ষেত্রে শনি রাশির উপর অবস্থান করছে, কিন্তু যে দেবগুরু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতিও কিন্তু মুখ্য ভূমিকা পালন করবে। দেবগুরু বৃহস্পতির যে পরিবর্তনগুলো হবে মীন রাশির ক্ষেত্রে, এই পরিবর্তনগুলোও কিন্তু যথেষ্ট ভালো পরিবর্তন। দেবগুরু বৃহস্পতির মাধ্যমেও যথেষ্ট সাপোর্ট পাবে। তো যাই হোক, সেই সময় তুলে ধরবো দেবগুরু বৃহস্পতি রিসেন্ট নক্ষত্র পরিবর্তন করছে, তারপরে আবার রাশি পরিবর্তন হবে। তো যাই হোক, শনির এই অবস্থান অবশ্যই কাগজপত্রের উপর বেশি গুরুত্ব দিতে হবে। মুখের কথাতে কোনো কাজ করা চলবে না। 2.5 বছর ধরে শনি এই রাশিতেই অবস্থান থাকবে। কাগজপত্রের দিক থেকে যথেষ্ট সাবধান এবং নতুন কর্মের চুক্তি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে মীন রাশির ক্ষেত্রে। এটা সর্বশেষ কথা বললাম এই মীন রাশির উদ্দেশ্যে। এ সময়কালে মীন রাশি অবশ্যই প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে অবশ্যই পাঠ করবেন। এবং যারা গুরুর দীক্ষা নেননি তারা অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। গুরুর যারা দীক্ষা নিয়েছেন তারা গুরুর সান্নিধ্যে অবশ্যই থাকবেন। তো যাই হোক, অনেক কথা এই দুটি রাশিকে নিয়ে আলোচনা করলাম। যদি আলোচনা সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন। বহু ভিডিও দেওয়া হবে, আপনারা দেখবেন, আশা করি আপনাদের কাজে লাগবে। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।